বিজ্ঞানীরা বলে থাকেন আজ থেকে প্রায় চার পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর পূর্বে পৃথিবীর সৃষ্টি হয়েছিল এবং প্রায় থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে জীবনের অস্তিত্ব শুরু হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে মানুষ প্রাণের সঞ্চার হওয়ার কোটি বছর পরে তৈরি হয়েছিল। বিজ্ঞানীরা ধারণা করে থাকেন যে দুই মিলিয়ন বছর পূর্বে মানুষ পৃথিবীতে এসেছিল। কিন্তু কেমন হতো যদি আমরা মানুষ পৃথিবীতে নাই আসতাম? কেমন হতো যদি এই পৃথিবীতে আমাদের কোনো ধরনের কোনো অস্তিত্ব না থাকতো? আজ আমরা এই বিষয় নিয়ে মূলত কথা বলবো। বর্তমানে মানুষ অনেক দ্রুত এগিয়ে চলছে। আজ আমাদের কাছে এমন টেকনোলজি রয়েছে যেটা আমরা কখনো কল্পনাও করিনি এবং এই জন্য মানুষের মধ্যে অনেক অহংকারও সৃষ্টি হয়েছে। এই কারণেই আমরা আজকে মানুষ নিজেদেরকে ভগবানের চেয়ে অনেক বেশি কিছু মানতে শুরু করেছি। আজ আমাদের মানুষের এতটাই অহংকার তৈরি হয়েছে, আমরা সরাসরি প্রকৃতিকে ধ্বংস করে চলেছি। বর্তমানে আমরা শুধু মাটি নয়, মাটির বাইরে স্পেসের মধ্যেও পা রেখেছি। কিন্তু আমরা ভুলে যাই প্রকৃতির চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে আর কিছুই নেই। মানুষ যতই অ্যাডভান্স হয়ে যাক না কেন, মানুষকে জন্ম দিয়েছে তো প্রকৃতি। প্রকৃতি যেহেতু জন্ম দিয়েছে, প্রকৃতি কিন্তু আপনাকে ধ্বংস করতে পারে। আর এই সম্পর্কে এই করোনা মহামারীর সময় আমরা খুব ভালো করে বুঝতে পেরেছি এবং প্রকৃতি আমাদের সাথে এটা প্রথমবার নয় যে করেছে। সতেরোশো বিশ, আঠেরোশো বিশ এবং উনিশশো বিশ, প্রায় একশো বছর পর পর প্রকৃতি আমাদেরকে একদম জায়গা মতন দেখিয়ে দিয়েছে। বর্তমানে পুরো পৃথিবীতে মানব সভ্যতা ধ্বংস করা অনেক কঠিন বিষয়, কিন্তু এমন একটি সময় পৃথিবীতে এসেছিল যেখানে পুরো পৃথিবীতে সকল মানুষ একেবারের জন্য শেষ হয়ে গিয়েছিল এবং মানব সভ্যতা একবারের জন্য গায়েব হয়ে যেত। এটা এমন একটা সময় ছিল যখন পৃথিবীতে মাত্র দুই হাজার মানুষের মতো বেঁচে ছিল এবং তারা খুব সহজেই মৃত্যুবরণ করত। কিন্তু কোনো না কোনোভাবে তারা নিজেদেরকে বাঁচিয়ে রেখেছিল এবং নিজেদের পপুলেশনকে অনেক বড় করার জন্য এইবার তারা সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছিল। তখন আমরা পৃথিবীর মধ্যে রাজ করতাম এবং আমাদের ছোট ছোট ভুল থেকে আমরা শিখতাম এবং এরপরে সময়ের সাথে সাথে আমরা বিকশিত হয়েছিলাম। ধরে নেই যদি মানুষের চিহ্ন পৃথিবী থেকে একদম শেষ হয়ে যায়, সর্বপ্রথম যেটা হবে পুরো পৃথিবীর মধ্যে একটা নীরবতা চলে আসবে। মানুষের চিৎকার চেঁচামেচি একদম ঠান্ডা হয়ে যাবে এবং এর জন্য পৃথিবী এতটা নীরব হয়ে যাবে যা পৃথিবীর পূর্বে একশো বছরও হয়নি। পৃথিবীর সকল প্রাণীগুলো হঠাৎ করে একদম বিস্মিত হয়ে যাবে। এই সকল ঘটনাগুলো সর্বপ্রথম পাখিগুলো টের পাবে, কারণ এরা আকাশের মধ্যে ঘুরে বেড়ায় এবং তারা বুঝতে পারবে পৃথিবীর সব সিগন্যাল হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে, যেটা তাদের সবচেয়ে বেশি কষ্ট দিত। সিগন্যালের মতোই পৃথিবীর সকল জিনিসগুলো তখন মানুষের বানানো আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। বিদ্যুতের সাপ্লাই পুরো পৃথিবীতে তখন বন্ধ হয়ে যাবে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চালানোর জন্য জেনারেটরের প্রয়োজন হয়। এই জেনারেটর কিন্তু মানুষই চালিয়ে থাকে। যদি মানুষই না থাকে তাহলে এই জিনিসগুলো অটোমেটিকভাবেই বন্ধ হয়ে যাবে। এর কিছুক্ষণ পর যখন রাত হবে তখন এমন রাত কোনো জীবজন্তু এর পূর্বে দেখবে না। ম্যাক্সিমাম দেশ রাতের মধ্যে পুরো জেগে থাকে। সিক্সটি এইট পার্সেন্ট আমেরিকা শুরু হয় রাত থেকে। অপরদিকে চায়নাতে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জেগে থাকে রাতের মধ্যে। কিন্তু এই রাতে এরকম কোনো কিছুই হবে না। বিদ্যুৎ না থাকার কারণে পুরো পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। এটা পৃথিবীর সবচেয়ে বড় কালো অধ্যায় হবে। দুই থেকে তিন দিন পর পৃথিবীর সব জায়গায় বিস্ফোরণ হওয়া শুরু করবে এবং সেগুলো সবচেয়ে বড় বড় ভয়ানক বিস্ফোরণ হতে থাকবে। এই বিস্ফোরণগুলো মূলত হবে নিউক্লিয়ার পাওয়ার পয়েন্ট থেকে। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে সবসময় কুলিং ফ্যানের ব্যবহার হতে থাকে, যাতে নিউক্লিয়ার পাওয়ার পয়েন্টে কোনো ধরনের গরম না থাকে এবং বড় ধরনের রিয়াকশন থেকে বাঁচা যায়। কিন্তু কারেন্ট না থাকার কারণে এই সকল ধরনের কুলিং ফ্যানগুলো বন্ধ হয়ে যাবে এবং নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোনোভাবেই ঠান্ডা হবে না এবং তার মধ্যে থাকা ইউরেনিয়ামগুলো অনেক দ্রুত গতিতে জ্বলতে থাকবে। কিছুক্ষণের মধ্যেই বড় ধরনের বিস্ফোরণগুলো হওয়া শুরু করবে। তো ব্যাপারটা হবে পুরো পৃথিবীর বিভিন্ন জায়গায় এই বিস্ফোরণগুলো হওয়া শুরু করবে। হতে পারে এই জন্য পৃথিবীর অনেক ধরনের প্রাণী বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু কিছুদিন পর এ সকল বিষয়গুলো শান্ত হয়ে যাবে। এ সকল বিস্ফোরণ হওয়ার দশ বছর পরে পৃথিবী সম্পূর্ণভাবে আলাদা হয়ে যাবে। আমাদের বানানো সকল বিল্ডিংগুলো প্রকৃতির সাথে বিলীন হতে শুরু করবে। তখন পৃথিবীতে কোনো ধরনের কোনো পলিউশনই থাকবে না এবং প্রত্যেকটি জিনিস নতুন করে পিউরিফাই হওয়া শুরু করবে। পৃথিবী ধীরে ধীরে সেই হারিয়ে যাওয়া প্রকৃতির কাছে চলে যাবে। পঞ্চাশ বছর পরে পৃথিবীর সকল প্রাণীগুলো বন্য প্রাণীতে পরিণত হবে। যে পোষা প্রাণীগুলোকে আমরা পালতাম সেগুলো সেগুলো সবগুলো বন্য জানোয়ারে পরিণত হবে। এই অবস্থায় মানুষের তৈরিকৃত সকল ইমারতগুলো প্রকৃতির সাথে মিশে যাবে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ পৃথিবীর থেকে অনেক কমে যাবে, যার কারণে পুরো পৃথিবীর টেম্পারেচার কমে যাবে এবং এই সময় পৃথিবীর সব জায়গায় অনেক সৌন্দর্য বৃদ্ধি পাবে প্রকৃতির। এরপর প্রায় একশো বছর পরে প্লাস্টিক ছাড়া মানব তৈরিকৃত সকল ধরনের বস্তুগুলো মাটির সাথে মিশে যাবে। হয়তো সেটি ডিকম্পোজ হয়ে যাবে অথবা তার উপরে প্রকৃতির চাদর পড়ে যাবে। এই সময় কার্বন ডাই অক্সাইডের পরিমাণ এতটাই কমে যাবে যে গ্লোবাল ওয়ার্মিং বলতে পৃথিবীতে আর কিছুই থাকবে না। পৃথিবী প্রায় দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাবে এবং প্রায় পাঁচশো বছর পরে পৃথিবীর পুরো চিত্রটাই উল্টো হয়ে যাবে। নতুন কিছু প্রজাতির প্রাণী সৃষ্টি হবে যা পৃথিবীতে আগে কখনো ছিল না। আর এমনটাও হতে পারে শত শত বছর পূর্বের প্রাণীগুলো আবার নতুনভাবে তৈরি হচ্ছে। সমুদ্রের মধ্যেও বিভিন্ন ধরনের নতুন নতুন জীব তৈরি হবে। তখন এমন একটি সময় আসবে সমুদ্রের মধ্যে কোনো জীবজন্তু নষ্ট হবে না বা বিলুপ্ত হবে না এবং নতুন নতুন জীবজন্তু তৈরি হতে থাকবে। কিন্তু এরপরও আমরা এমন একটা জিনিস তৈরি করেছিলাম যা পৃথিবীকে একটু একটু করে নষ্ট করবে। অবশ্যই সেটি অন্য কিছু নয়, প্লাস্টিক। এই সময় থেকে এক হাজার বছর পরে পুরো মানবজাতি একদম নিশ্চিহ্ন হয়ে যাবে। এমন কোনো জিনিস থাকবে না যেটি দেখে মানুষ বলতে পারবে বা অন্য জীবজন্তু বলতে পারবে যে পৃথিবীতে এর পূর্বেও মানুষ ছিল। প্রত্যেকটি ইমারতের পিছনে এমন কিছু প্রকৃতির পরত লেগে যাবে যে বোঝাই যাবে না তার নিচে কি রয়েছে। এরপরের এক হাজার বছর পর পৃথিবী সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। পৃথিবীতে ঠান্ডা পড়ার কারণে সকল জীবজন্তুগুলো এখানে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে এবং যারা টিকে থাকতে পারবে না তারা চিরতরে একদম নষ্ট হয়ে যাবে। এবং পৃথিবী থেকে মানুষের যাওয়ার দশ হাজার বছর পরে সকল নিউক্লিয়ার পাওয়ার পয়েন্টগুলো ঠান্ডা হয়ে যাবে। এর মানে হলো তাদের মধ্যে যে সকল নিউক্লিয়ার এনার্জি ছিল সেগুলো বন্ধ হয়ে যাবে এবং কোনো ধরনের রেডিও অ্যাক্টিভ পদার্থ থাকবে না এবং এই জায়গাগুলো প্রকৃতির সাথে একদম বিলীন হয়ে যাবে। পৃথিবী এই অবস্থায় এসে মানুষের লোহার তৈরিকৃত জিনিসগুলো সব মাটির সাথে মিশে যাবে এবং এরপরেও যেগুলো বিলুপ্ত হবে না সেটা হচ্ছে প্লাস্টিক। এবং এর থেকে প্রায় পঞ্চাশ হাজার বছর পর প্লাস্টিকও ধীরে ধীরে ডিকম্পোজ হয়ে যাবে। শুধুমাত্র হার্ড প্লাস্টিক ছাড়া সকল ধরনের প্লাস্টিক ডিকম্পোজ হয়ে যাবে। সমুদ্র এখন আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার থাকবে। পুরো পৃথিবী জুড়ে শুধু গাছ আর গাছ থাকবে এবং বর্তমানে যে আমরা অবস্থান করছি তার পৃষ্ঠের উচ্চতা অনেক বৃদ্ধি পেয়ে যাবে, কারণ তখন গাছের একটা পরত তৈরি হবে। এই অবস্থায় এমন ধরনের কিছু প্রাণী চলতে থাকবে যা আমরা কখনো দেখিও নি। এই সময় পৃথিবীতে যে সকল বন্য জীবজন্তু থাকবে, তারা যেখানে খুশি সেখানে যেতে পারবে। সেই অবস্থায় তাদের মনের মধ্যে কোনো ধরনের কোনো ভয় কাজ করবে না। আর এই সময়টাই এমন হবে যখন পৃথিবী সম্পূর্ণ উন্মুক্ত হয়ে যাবে মানুষের থেকে এবং সকল বন্যপ্রাণী নিজেদের মন মতো জীবনযাপন করতে পারবে। এবং এই সময় থেকে এক লাখ বছর পর পুরো পৃথিবী সম্পূর্ণভাবে বদলে যাবে এবং এই পৃথিবীকে দেখে তখন কেউ বলতে পারবে না যে পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্ব ছিল। মানুষের তৈরিকৃত সকল বস্তু, এমনকি প্লাস্টিক পর্যন্ত তখন সম্পূর্ণরূপে ডিকম্পোজ হয়ে যাবে। এখান থেকে একটি প্রশ্ন আসে মাথার মধ্যে, যারা এপস ছিল তারা মানুষের সাথে প্রায় আটানব্বই পার্সেন্ট পর্যন্ত মিলে যায়। শিম্পাঞ্জি এবং বাঁদরের ব্লুপ্রিন্ট এমনভাবে মানুষের সাথে মিলে যায় যে এত বছরের বিকশিত হওয়ার পর তারা আবার পুনরায় মানুষ হিসাবে তৈরি হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারা যখন মানুষ হবে তারা জানবে না যে তাদের পূর্বেও পৃথিবীতে মানুষ বলতে কিছু ছিল। এটা research করতে করতে এত সময় লেগে যাবে যে যে আদৌ পৃথিবীতে কি মানুষ ছিল। অনেক বিজ্ঞানী এটা মনে করেন যে আমাদের পূর্বেও মানব সভ্যতা ছিল যা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গিয়েছিল এবং এরপরে কিন্তু আমরা এসেছি। এটা বিজ্ঞানীদের মধ্যে সবচেয়ে প্রচলিত থিওরি এবং বিজ্ঞানীরা এটাই মনে করেন সামনে এটাই হবে, আমাদের বিলুপ্ত হওয়ার পর আবার পৃথিবীতে নতুন করে মানব সভ্যতা তৈরি হবে। যদি এটা নাও হয় তারপরও এক লাখ বছর পরে যা মানুষের মতন হবে বা মানুষের চেয়ে অনেক বেশি চালাক কোনো প্রাণী। এর প্রধান কারণ হল সৃষ্টি এবং ধ্বংস, এই দুটি কখনোই থামবে না। আশা রাখবো এই ভিডিওটি অনেক বেশি লাইক করবেন আর শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন Odvut Mayajaal-এর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।